Hello guys, welcome back to my channel. এখন বাজে শীতের বেলা ভোর 5টা। আজকে এত সকালে ভিডিও করার একটাই উদ্দেশ্য, আজকে যাচ্ছি খেজুরের রস খেতে। যাই সকালবেলা একটু খেজুরের রস খেয়ে আসি। খেজুরওয়ালার সাথে কালকে রাত্রি গিয়ে কথা বলে এসেছি, ভোরবেলা না গেলে খেজুরের রস পাওয়া যাবে না। আর আমাদের এইটা দেখো শহরতলি হয়ে গেছে, খেজুরের রস প্রায় বিলুপ্ত প্রায়, কয়েকটা জায়গায় তাও পাওয়া যায়। তাই সকালবেলা ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে যাচ্ছি। গাইজ দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। গাইজ তোমরা এখন দেখতে পাচ্ছ এই ভোরবেলা কাক ভরে বেরিয়েছি খেজুরের রস খেতে যাবো বলে বাইক নিয়ে। বাইরের পরিস্থিতি একটু দেখো, ওয়েদারটা একটু দেখো, তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। আমি তো একদম টুপি টুপি পরে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি সকালবেলা। সকালবেলার ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখতে থাকো। তো গাইজ আমরা এখন চলে এসেছি রস খাবো বলে। এই সকালবেলা ঠান্ডার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ, এখনও ক্যামেরা লাইটের জন্য একটু হয়তো অসুবিধা হবে, বাট একটু পর থেকে একটু ভালো ছবি তোমরা দেখতে পাবে। আমরা ওয়েট করছি সকালবেলার জন্য। আর এই যে দাদা রস কাটে উনি গাছে উঠছে, আমি দু একটা শট নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। এই দেখো গাইস কত হাঁড়ি নিয়ে এসছে দাদা। ওটা চার, এই পড়ে গেল, পড়ে গেল, ওটা পড়ে গেল।
তো গাইজ এখন দাদা মানে আমাদের তাপস দা এখন এই হাঁড়িগুলোকে গাছের থেকে নামাচ্ছে আস্তে আস্তে। আমি দেখাচ্ছি, দেখুন এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে কি সুন্দর গাছে উঠছে। আমরা তো পারবো না বাবা, এত সুন্দর করে গাছে উঠে সেখান থেকে হাঁড়িগুলোকে আস্তে আস্তে নামাচ্ছে। গাছগুলো প্রচণ্ড লম্বা এবং ঠান্ডার মধ্যে কিন্তু উঠতে যথেষ্ট কষ্ট হয়। উনি পার ডে প্রায় 80টা থেকে 90টা গাছে ওঠেন, ঠিক আছে। তো এসে এবার রসগুলোকে এক জায়গায় জড়ো করছে, তো সেটাই আমি দেখছি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
তো গাইজ এই দাদাই এই যে খেজুরের রস কাটে আমাদের এখানে, তাপসদা। তাপসদার সাথে কালকে রাত্রিবেলায় আমি কথা বলেছি। তো দাদা তোমার কতগুলো গাছ হয়েছে এবছর?
120টা মতন গাছ হয়েছে।
120টা মতো। আর মোটামুটি রস কিরকম হয়, মানে গুড় কতটা পাও এখন মোটামুটি?
রস এমনি এখন নতুন তো রস বিক্রি হয়ে যাচ্ছে টোটালটাই।
আচ্ছা, আর গুড় হচ্ছে, গুড় কত করে কেজি নিচ্ছ?
গুড় 300 টাকা কেজি নিচ্ছে, একদম ভালো গুড়।
300 টাকা নিচ্ছে। তো তোমাদেরকে গুঁড়ো দেখাবো কিভাবে। দেখো দাদা এখন আমাকে একটু রস দেবে, একটু খেয়ে দেখবো। দাও তুমি একটুখানি রস আমাকে একটুখানি দাও দেখি। গাছ থেকে সবে নামিয়েছে, দেখো ভোরবেলা এসছি। এই যে গাইস খেজুরের রস, ভালো ভালো মিষ্টি গো। এই হাঁড়িগুলোর কি বলবো বৈশিষ্ট্য দেখলাম, অন্য জায়গায় দেখলাম খেজুরের রসে নোংরা হয়, দাদার হাঁড়িগুলোতে কিন্তু এক ফোঁটা নোংরা নেই। দাদা বলছে এগুলোকে রেগুলার পোড়ায়, যার জন্য একটা স্মোকি একটা ফ্লেভার রয়েছে, যে একটা স্মোকি ফ্লেভার রয়েছে, বাট কোনো রকম কিন্তু কোনো নোংরা নেই গ্লাসে গাইজ। তোমরা দেখতে পাবে কোনো ছেঁকনি লাগেনি, এমনিই দেখলাম পরিষ্কার। অনেকদিন পরে ছোটোবেলায় আগে খেতাম, এখন আমরা খেজুরের রস আজকে আরও দেখতে পাবে কিভাবে গুড় তৈরি হয়, সব টোটালটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। ও এইসব রস যাওয়ার পরে যেটা থাকে সেটা তুমি ইয়ে করো, তাই তো? তুমি কি রস বিক্রি করতে যাও নাকি নিয়ে এসে নিয়ে যায় সবাই?
কিছু নিয়ে যাই, মাঝে মাঝে যেতাম, এখন আর যাই না।
কোথায় বিক্রি করো, কোথায় তুমি? জাগুলিতে?
যাই মাঝে যাবো।
আচ্ছা, তোমরা এইভাবে কি মানে গাড়িগুলোকে পোড়াও কেন দাদা?
রসটা পরিষ্কার হয়,
মানে রস পরিষ্কার হয়, মানে ব্যাকটেরিয়াল জার্মগুলো জমবে না আর কি, তাই তো?
নোংরা ফোংরা থাকে নষ্ট করে।
তোমাদের এই প্রসেসটাতে কতক্ষণ লাগে, এই আগুন জ্বালিয়ে যে প্রসেসটা করছো?
কোনটা? এটা আধা ঘন্টা লাগবে।
গাইজ এই হাঁড়িগুলোকে তো দেখতে কি সুন্দর করে পুড়িয়ে ভেতরটা ড্রাই করা হলো। ড্রাই করার পরে দাদারা গাছে ওঠে, গাছের জায়গাটাকে একটু ক্লিন করে নেয় যেখান থেকে রসগুলো বেরোয়, একটা লাঠির মতো দিয়ে তারপরে তার মধ্যে আস্তে করে আবার হাঁড়ি বসিয়ে দেয়। তো আমি সেই প্রসেসটা দেখছিলাম তো, এবং প্রসেসটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো যথেষ্ট কষ্টের কাজ, আমাদের হয়তো ভালো লাগে, বাট যে করে তারই কষ্টটা বোঝা যায়। তো আমি তো দেখছি বেশ ভালো লাগছে, ড্রোন দিয়ে ছবিগুলো তুললাম। আর ওখানকার ছেলেপেলেরা বলছে কি সব উঠছে, কেউ বলছে হেলিকপ্টার, কেউ বলছে ড্রোন। তো আমি তো চেষ্টা করছি তোমাদেরকে বেশ জিনিসটা দেখানোর জন্যে, বাট আমাদের এখানে এই প্রথমেই একজনই আছে যেখানে গেলে তোমরা খাঁটি রসটা পাবে বা খাঁটি গুড় পাবে। এখানে এক ফোঁটা চিনি কিন্তু উনি মেশান না। আমরা ওনার বাড়িতে গিয়েও দেখেছি এবং তোমাদেরকেও সেটা দেখাবো। তোমরা দেখো গাইস কি সুন্দর করে কাটছে, কেটে জায়গাগুলোতে হাঁড়িগুলোকে আবার সেট করছে, পরের দিন সকালে তুলবে বলে।
তা তাপস দা, তোমাদের মানে সিজনটা কখন কখন, এই রসের সিজনটা পুরোপুরি
আমাদের হচ্ছে পৌষ মাস থেকে একদম অগ্রহায়ণ মাস পর্যন্ত, এই ফাল্গুন ফাল্গুন মাস পর্যন্ত, ফাল্গুন চৈত্র মাসে মাঝামাঝি কাটি।
মাঝে মাঝে কাটো, তাই তো? আর রস নিতে গেলে তোমার বাড়িতে গেলে সকালবেলা রস পাওয়া যাবে? কটার সময় আসতে হবে যদি আসে কেউ?
সকালে রস পাওয়া যায় এই 6:30 7টার মধ্যে।
আর গুড়
গুড় এই 11টার পরে
11টার পরে আসতে হবে, তাই তো? কত করে দিচ্ছ গুড়?
দিচ্ছি, এখন 300 টাকা নিচ্ছি।
পুরো একদম খাঁটি, তাই তো?
হ্যাঁ না
কোনো চিনি ফিনি কিচ্ছু নেই, একদম খাঁটি গুড়। আমি দেখেছি, তোমাদের ভিডিওটাও দেখাবো গাইজ। তো দেখো দাদা এখন এই হেসোগুলোকে সব ধার করছে, কাঁচিগুলোকে। গাইজ এই দেখো সকাল হয়েছে, আরেক গ্লাস দিলাম, এমনি এক গ্লাস খেয়ে আমার পেট ভরে গেছে আমার খাওয়া।
এই গাছ কাট।
দাদা 120খানা মানে গাছ এবার লিজে নিয়েছে, দিয়ে সেই গাছগুলো কাটে সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। তা আমিও দাদার সাথে সাথে রয়েছি, এবার গুড় জাল দেবে সেটাও একটু দেখবো, তারপরে বাড়ির দিকে যাও।
বাড়ির খায় না রস? হ্যাঁ, তাহলে একদিন এসে নিয়ে যায়। এই বাগানে কাটো প্রতিদিন।
তো গাইজ আমরা এখন কিভাবে রস জাল দিচ্ছে সেটা দেখাচ্ছি। প্লাসে দাদার বাড়িতে এসে দাদা এখন সকালবেলা চা খাওয়াচ্ছে, চা খাচ্ছি, তারপরে তোমাদের বাদবাকিটাও দেখাবো, তোমরা দেখতে থাকো, পুরোটাই দেখতে পাবে, ভালো লাগবে আশা করছি তোমাদের।
কি হবে?
তো গাইজ আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্তই, দেখাবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা, দেখতে থাকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।